প্রিয় বন্ধুরা, আজকে হঠাৎ করে একটা দোকানে ছিলাম কিন্তু সেকেন্ড হ্যান্ড মোবাইল কেনার জন্য। দেখতে পাচ্ছেন হাতে একটা এই যে সুন্দর মোবাইল। তো মোবাইলটার দাম কত সেটা জিজ্ঞাসা করব। আমার এই ভাই কিন্তু নিবে, খুব পরিচিত কিন্তু একজন আমার বন্ধুর ভাই আর কি। তো বন্ধুর ভাই যেহেতু আমারও ভাই, তো সেকেন্ড হ্যান্ড নিবে কিন্তু আজকে। কত মডেল কি, এটার কি সমস্যার উপর শুনতে চাই।
বৰ্তমানতো মই আপোনালোকক কৈ দিব বিচাৰোঁ যে আমাৰ ৱেবছাইট লঞ্চ হ'ল। ৱেবছাইটৰ নাম হ'ল www.theinfinity.co.in। তো এইটো ৱেবছাইটত আপুনি যাব, ৱেবছাইটত গৈ পেলাই তাত চাব আমাৰ যিমান ফোনৰ ষ্টক আছে চব তাত আপডেট দিয়া থাকিব। আপোনাৰ যোনটো ফোন পচন্দ হয় সেইটো ফোন আপুনি তাত বাই কৰিব পাৰিব, বা যদি ফোনত আপুনি ক'ব বিচাৰে যে না, আমি এইটো ফোন ৱেবছাইটত চাইছোঁ, এই ফোনটো আমাক লাগে, তে আপুনি ফোনত কৈ দিব পাৰে, আমি এইটো বুক কৰি দিব পাৰিম। যদি বিচাৰে যে না পঠাব লাগে, আমি ডেলিভাৰী কৰি দিব পাৰিম। তো বৰ্তমান এই ফোনটো যোনটো লৈছে এইটো S23 ultra হয়, 512 GB variant. এই ফোনটো আমাৰ এনে কাষ্টমাৰ ৰেট আছিল 59, 56, 58,000। তো এইটো বৰ্তমান যিহেতু ঘৰৰ ওচৰৰ মানুহ হয়, ইমান কমত দিব লগা হ'ল। তো বৰ্তমান তেওঁলোকে 56,000ত পাই গৈছে। লগত ফোনটো লোৱাৰ কাৰণে এটা গিফ্ট দিছোঁ, ব'টৰ বাডছ 3 প্ৰ', এইটো লগত দি দিছোঁ। আৰু ফোনৰ বাকী টেম্পাৰ, বেক কভাৰ এইচব লগত আমাৰ আছে। আৰু ফোনত 3 মাহ ৱাৰেণ্টি পাব।
কেবল না কোনো কি চার্জার কেবল?
কেবলো পাই যাব, Type C to Type C cable আছে।
আচ্ছা, তো টাইপ সি কেবল একটা সাথে দিচ্ছে। আর আজকে কিন্তু ফার্স্ট টাইম শুনলাম যে তেজপুরে সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনলেও গিফট পাওয়া যায়। আজকে কিন্তু অতি ফার্স্ট শুনেছি তেজপুরে। তেজপুরে কিন্তু আগে পিছে কিন্তু সেকেন্ড হ্যান্ড মোবাইলের সাথে গিফট দিয়েছে কি আরো? আরেকটা কথা জানতে চাই যে সব মোবাইল কিনলে কি গিফট পাওয়া যাবে নাকি?
যিকোনো ফোনত গিফ্ট পাব, কিন্তু ফোনটো মানে ধৰক অলপ বাজেট ফ্ৰেণ্ডলি হ'ব লাগিব, একদম ল' ৰেঞ্জতো আমাৰ পোচাব লাগিব, তেনেকুৱা হিচাপত আমি গিফ্ট দিওঁ।
কত বাজেটের মধ্যে গিফট পাওয়া যাবে?
বাজেট মিনিমাম ধৰক 5000 এবভ যদি ফোন লয়, গিফ্টৰ ব্যৱস্থা আমি কৰি দিম।
মানে 5000-এর উপরে মোবাইল কিনলে এই দোকানে যে কোনো একটা গিফট পুরস্কার পাওয়া যাবে। এবং এরকম কি হেডফোন অনলি পাওয়া যাবে না আরো কিছু?
হেডফোন পাব পাৰে আপুনি, ৱায়াৰ্ড হেডফোনো পাব পাৰে বা স্পীকাৰো পাব পাৰে।
দামি কোনো গিফট নাই নাকি?
দামী গিফ্টত আপোনাৰ যিমান মানে ধৰক আইফোনৰ যদি প্ৰ' মেক্স চিৰিজ লয় বা চেমচাঙৰ একদম লেটেষ্ট মডেলখিনি লয়, তাত আমি ব'টৰ স্পীকাৰ প্ৰভাইড কৰোঁ। যোনটো ৱেবছাইট মানে গুগলত গ'লে হ'ল, গুগলত গৈ তাত আপুনি www.theinfinity.co.in যদি ক্লিক চাৰ্চ কৰে, তাৰপাছত আপুনি ৱেবছাইটটো অ'পেন হ'ব, ক্লিক কৰি দিব, তাতে যিমান ফোন আছে চব লিষ্টেড আছে, সেই ফোনখিনি।
আচ্ছা, ওয়েবসাইটটা কোন জায়গাতে গিয়ে লগ ইন করবো? ওয়েবসাইটটা কিরকম ভাবে লগ ইন করতে হয় সেটা আমি ভিডিওর আকারে আপনাদেরকে বুঝিয়ে দিব, তো একবার আপনারা ভিজিট করবেন। আর কাইন্ডলি নম্বর দেওয়ার চেষ্টা করব, যদি আপনার লাগে তাহলে এই দোকানের লোকেশনটা একবার জেনে নিন। লোকেশনটা বলে দেন।
আমাৰ লোকেশ্যন হ'ল the Infinity, Aziz Market, opposite MP cinema hall. আপুনি DTO অফিচৰ ওচৰত আহি কোনোবা কাৰোবাক সুধিলে হ'ল যে the Infinity second hand mobile দোকানটো কোনটো। তো আমাৰ দোকানটো একদম আহি পেলাই ফাৰ্ষ্ট ফ্ল'ৰত পাই যাব। আৰু লগতে আছে আপোনাৰ RTO কাম কাজ কৰোৱা দোকান আছে। তাৰ ওচৰত কাৰোবাক সুধিলে হ'ল যে the infinity কোনটো, যদি আপোনালোকৰ অলপ চিনি পোৱাত অসুবিধা হয়।
আর যদি কেউ আমার ভিডিও দেখে আসে, তার অফার কি আছে?
আপোনাৰ ভিডিঅ' চাই অহাৰ কাৰণে আমাৰ 500 টকা এটা ডিছকাউণ্ট থাকিব এক্সট্ৰা।
500 টাকা ডিসকাউন্ট?
500 টকা ডিছকাউণ্ট থাকিব।
তো আমার ভিডিও দেখে যদি বলেন যে ভিডিও দেখে আসছে, তাহলে কিন্তু ডাইরেক্ট 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। তাহলে সবাই এনজয় করবেন ভিডিওটা, সবাই শেয়ার করবেন।
500 টকা মেণ্ডেটৰী নহয়, আপোনাৰ বেছিও হ'ব পাৰে। ফোনৰ প্ৰাইচ অনুযায়ী আপোনাৰ ডিছকাউণ্ট হ'ব। যদি আপোনালোকে বিচাৰে বেছি দামী লওক, ডিছকাউণ্ট অলপ বেছি ধৰি দিম। যদি কম দামী হ'লে মিনিমাম 500 এটা লেছ হৈ যাব।
মোবাইলগুলো দেখেন, আমি অল্প ঘুরাই মোবাইলগুলো দেখাচ্ছি। ক্যামেরাম্যান অল্প মোবাইলগুলো দেখাই দেন। এই দেখেন, সুন্দর সুন্দর মোবাইল কিন্তু এখানে রাখা আছে। সব কিন্তু দামি দামি হ্যান্ডসেট, কম দামি হ্যান্ডসেট একটাও নাই আজকে এখানে। অন্যদিনকে আমি ভিডিও করেছিলাম কিন্তু কম দামি হ্যান্ডসেট নিয়ে, আজকে কিন্তু সব দামি হ্যান্ডসেট পেয়ে গেলাম এখানে। তো সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।